মুক্তি পেল বহুল প্রত্যাশিত বাংলা প্রেমের সিনেমা শেষ জীবন, যা সিনেমা উৎসাহীদের মধ্যে সাড়া ফেলেছে। কলকাতার এক বিখ্যাত প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি। উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক শুভেন্দু রাজ ঘোষ, প্রদীপ চোপড়া, মূল চরিত্র পুনিত রাজ শর্মা, কাব্য কাশ্যপ সহ ছবির অন্যান্য কলা কুশলীরা। I league প্রজেক্টসের ব্যানারে প্রদীপ চোপড়া প্রযোজিত এই মর্মস্পর্শী সিনেমাটি দার্জিলিং, কালিম্পং এবং কলকাতার মনোরম পটভূমিতে একজন দাদু এবং তার নাতনির সম্পর্কের বন্ধনে আবদ্ধ করে। সিনেমাটি প্রেম এবং জীবনের চ্যালেঞ্জগুলির একটি চলমান চিত্র উপস্থাপন করে। ছবিটির অসাধারণ ট্রেলার এবং সুন্দর সাউন্ড ট্র্যাকের সঙ্গে শেষ জীবন প্রথম দিনেই দর্শকদের হৃদয় স্পর্শ করেছে। ছবিটির পরিচালক হলেন শুভেন্দু রাজ ঘোষ। ছবির মিউজিক জি মিউজিক কোম্পানি প্রকাশ করেছে। মুকেশ ঋষি, জারিনা ওয়াহাব, মুস্তাক খান, পুনিত রাজ শর্মা এবং কাব্য কাশ্যপ সহ প্রতিষ্ঠিত কাস্টের সঙ্গে বিক্রম রাঠোরের চরিত্রে প্রদীপ চোপড়াকে এই ছবিতে দেখা যাচ্ছে।
पहले तो मैं आपको नमस्कार करता हूँ। मेरा नाम है पुनीत राज और जिस दिन ये फिल्म मेरे को ऑफर हुई थी, मेरे को सीरियसली बिलीव नहीं होता क्योंकि it's a very big project. और जब मुझे पता लगा कैलकाटा का सेटअप है, मैं थोड़ा सा नर्वस था क्योंकि नई टीम थी मेरे लिए। बट जब मैं इनसे मिला, इनके साथ काम किया, तो गॉड ग्रेस, मैं भगवान का बहुत शुक्रिया अदा करता हूँ कि मेरे को एक बहुत अच्छी टीम मिली जिसने मुझे बहुत सपोर्ट किया। और उसके साथ साथ जब इन्होंने मेरे को मेरे कैरेक्टर के बारे में बताया तो आफ्टर वर्कशॉप मैंने इसको जितना अच्छा हो सकता था उतना अच्छा निभाने की कोशिश की। और जैसे कि आपने अभी देखा भी है स्क्रीनिंग के अंदर, तो मैं तो खैर अपने बारे में क्या बताऊंगा, आप मेरा काम देखेंगे तो तो आप जानते ही हैं कि मैंने कैसा काम किया है। बस हाँ, ये कहना चाहूँगा कि मेरी टीम ने मिलकर बहुत प्यार से बहुत प्यारी फिल्म बनाई है, एक अच्छे मैसेज को देने के लिए। एक पारिवारिक फिल्म है। मैं चाहता हूँ कि यूथ और जितने भी यहाँ की जनता है वो सब अपनी फैमिली के साथ आएँ, इस फिल्म को देखें, क्योंकि इसमें हमने जो मैसेज देने की कोशिश की है वो ये है कि आज के टाइम में इतना बिज़ी हम अपने आप को रखते हैं जिसकी वजह से हम अपनी फैमिली को टाइम नहीं दे पाते हैं, बेटा अपने माँ बाप को टाइम नहीं दे पाता है या फिर हस्बैंड अपनी वाइफ को टाइम नहीं दे पाता। और हमें जब बाद में ये पता चलता है कि उसके साथ उसके पास कितना लिमिट में टाइम है, उसके साथ कुछ मिसहैपनिंग होने वाली है, और जब आप इस चीज़ से, इस दौर से गुजरते हैं कि आप उसे उसके उस टाइम पर आप डिप्रेशन में ले जाना चाहते हैं या उसे और अच्छा बनाना चाहते हैं, तो उस टाइम पर आपको सोचना है और सोच को बदलने के लिए हमने ये फिल्म बनाई है। मैं चाहता हूँ कि आप सभी लोग आएँ, इस फिल्म को देखें, अपना प्यार दें, हमें सपोर्ट करें।
এই ফিল্মের উদ্দেশ্যটা হচ্ছে যে যদি কারোর বাড়িতে ক্যান্সার পেশেন্ট থাকে, তাদেরকে স্পেশাল ফিল কিভাবে করাবে বা তাদের সাথে কিভাবে কোপ কোপ আপ করবে সেটা। আর আমি সবাইকে এটাই অনুরোধ করব যে থার্টিথ অফ আগস্ট আমাদের ফিল্ম শেষ জীবন বেরোচ্ছে, যেহেতু আমরা নতুন আর আমাদেরকে সাপোর্ট করাটা, মানে আপনাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতে পারি না, তো সেই ক্ষেত্রে প্লিজ আপনারা গিয়ে দেখুন থার্টিথ অফ আগস্টে আমাদের ফিল্ম শেষ জীবন। আর এটা একটা ফ্যামিলি ফিল্ম, ফ্যামিলি ফিল্মটা হওয়া কমে গেছে, বলবো না যে একদমই হয় না, বাট ফ্যামিলি মিলে দেখতে পারে।
তোমার ক্যারেক্টারটা নিয়ে কি বলবে, ছোট করে যদি বলো?
আমার ক্যারেক্টার জলি টাইপের, আর বেশি কিছু বলবো না, তাহলে সব রিভিল হয়ে যাবে।
নমস্কার, আমার নাম শুভেন্দু রাজঘোষ, আমি ফিল্মের পরিচালক। আমি দর্শককে এটাই বলবো যে এ ধরনের ছবি প্রত্যেকটা ডিরেক্টর সে ছবি তৈরি করে দর্শকের কথা মাথায় রেখে। এই ছবিটা আমি তৈরি করেছি, এটাও দর্শকের মাথায় রেখেই। এই ছবিটার মধ্যে ক্যান্সার পেশেন্ট এবং তার পরিবারের একটা সম্পর্কের নিয়ে গল্প। আমি দর্শকের কাছে এটাই অনুরোধ করব যে প্লিজ আপনারা ছবিটা দেখুন। ছবিটা দেখলে অন্তত আপনারা এটা ভাববেন যে ক্যান্সার শুধুমাত্র পরিবারের নয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কারো না কারোর এরকম একটা ঘটনা ঘটে, আমরা জানতে পারি এরকম ধরনের রোগ। যদি কারো টার্মিনাল ডিজিজ হয় তাহলে পেশেন্টের সঙ্গে কী ধরনের ব্যবহার করা উচিত, পেশেন্টের সঙ্গে কী ধরনের কাজ করা উচিত, পেশেন্ট পার্টি যারা আছে, ফ্যামিলি মেম্বার, তারা কি করা উচিত, এই গল্পের মধ্যে সেটাই বক্তব্য।
Bureau report, Channel ten.